এত পশম উঠতেছে বিড়ালের, এত পশম উঠতেছে যে জীবনটাই নিম পাতার মতন তিতো হয়ে গেছে। ভালোবেসে বিড়াল পালা শুরু করছিলাম, কিন্তু এখন আর পালতে ইচ্ছা করতেছে না। এত পশম, এত পশম, এগুলো পড়া বন্ধ করবো কি করে? বন্ধ করতে না পারলে রাস্তায় ছেড়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকেই এই সমস্যা, মানে বিড়ালের এই পশম পড়ে যাওয়ার সমস্যার কারণে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আর আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার বাসায় যে বিড়ালগুলো আছে তাদের মোটামুটি সকলেরই ফাঙ্গালের সমস্যা ছিল। অ্যান্ড ফাঙ্গাল ইনফেকশন থাকলে তো পশম আরও উঠে, আরও উঠে, মানে এতটাই পশম ওঠে যে যেখানে হাত দিব সেখানেই পশম। ইভেন ওদেরকে কোলে নিলে পুরো শরীরটাই পশমে ভরে যায়। তো আমি তো ওদেরকে ফাঙ্গালের ট্রিটমেন্ট দিচ্ছিলাম, পাশাপাশি আমি কানিভার স্কিন অ্যান্ড কোটের যেই ক্যাট ফুডটা আছে সেটা আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম। বাট রিসেন্টলি আমি যখন জানতে পারলাম যে কানিভার ক্যান্ডি নামে স্কিন অ্যান্ড কোট এই পাউচটা আছে, তো আমি ভাবলাম দেখি এটা একটু রিসার্চ করে দেখি এটাতে কি আছে, কি কাজ করে, কতটুকু ভালো। তো আমি জানতে পারলাম যে না, এই খাবারটা অনেক ভালো, অনেক ভালো মানে অনেক ভালো। এটার ভিতরে অনেকগুলো ফাংশনাল উপাদান আছে, যেগুলো হচ্ছে স্যালমন, কায়াটিন ও কোলাজেন, যেটা হচ্ছে বিড়ালের যেই পুষ্টি ঘাটতি আছে, ত্বকের পুষ্টি ঘাটতি আছে সেগুলো দূর করে, লোম পড়া বন্ধ করে। মানে ভাবা যায় যদি আমরা একটা খাবার খাওয়াতে থাকলে যদি লোম পড়া বন্ধ হয় তাহলে আমরা কেন ট্রাই করব না বলেন? তো এটা ট্রাই করলাম, তারপরে জানতে পারলাম যে এতে কোনো ক্ষতিকারক উপাদান নাই, যেমন হচ্ছে সয়া, লবণ, রং। তারপরে এটা হচ্ছে পুরোপুরি গ্রেইন ফ্রি, মানে এখানে গম, ভুট্টা, তারপরে আটা, ময়দা, সুজি এই টাইপসের কিচ্ছু নাই, যেটা হচ্ছে বিড়ালের জন্য ক্ষতিকারক হয়, এই জিনিসগুলো নাই। তাহলে আমি কেন ট্রাই করবো না বলেন? আর কানিভা শুধুমাত্র এটাই না, আর অন্যান্য যে পাউচগুলো আছে সেগুলোও অনেক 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 পুষ্টি উপাদান দিয়ে তৈরি করে। তবে আমার কাছে স্কিন অ্যান্ড কোটটা বেশি ভালো লাগে, কজ হচ্ছে আমি আমার বাচ্চাদের স্কিন প্রবলেম নিয়ে যেহেতু ভুগতেছি তাই বেশি ভালো লাগে। আর আপনারা কিন্তু ভিডিও শুরুতেই দেখতে পাইছেন যে বিড়াল এগুলোকে কি পরিমাণে পছন্দ করে। আমার বাচ্চারা তো চেটে পুটে শেষ করে দেয়। আমার কথায় বিশ্বাস না হলে ভাই আপনি একটু রিসার্চ করেন, আপনি একটু ট্রাই করেন, তারপরে দেখেন। যদি মনে করেন যে না এটা আপনার বাচ্চার জন্য ভালো, তবেই আপনি cat food, cat treat pouch নিতে পারেন কানিভা থেকে।